নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা পরোটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। আমি এখানে ময়দা নিয়েছি, সামান্য লবণ দিচ্ছি, আমি এখানে সামান্য চিনি গুঁড়ো দিচ্ছি, পরোটাটা যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। ময়ানের জন্য সাদা তেল দিচ্ছি। এরপর আমি ময়দাটা ভালো করে হাতে করে মেখে নেব, সব কিছু যাতে একসঙ্গে মিশে যায়। আমি ময়দাটা জল দিয়ে মাখবো, অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। আমার আটাটা মাখানো হয়ে গেছে। এরপর আমি একটু তেল মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। এরপর আমি আটাগুলো একটা একটা করে লেচি কেটে নেবো। আমার লই কাটা হয়ে গেছে। এরপর আমি ছাতুর পুরটা তৈরি করে নিয়েছি। এতে আমি ছাতু, হালকা নুন, মিষ্টি আর আচার দিয়েছি, আমের তেল আচার, লঙ্কার আচার, এইসব আচার দিয়ে ছাতুটা একটু চিলি ফ্লেক্স। আমি ছাতুটা হালকা জল দিয়ে মেখে নেব। আমার ছাতুটা মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। আমি সামান্য জল দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর আমি লেচিগুলোর ভেতরে পুরগুলো ভরে বেলে নেব। মুখটা ভালো করে মুড়ে দিতে হবে যাতে বেলার সময় ফেটে বেরিয়ে না যায়।
আমি এরপর পরোটাগুলো বেলে নেবো ময়দা দিয়ে। আমার সব পুর ভরা হয়ে গেছে। আমার পরোটাগুলো বেলা হয়ে গেছে। এরপর আমি তেল দিয়ে ভেজে নেব। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। পরোটাগুলো আমার সেকা হয়েছে। এরপর আমি একটু তেল দিয়ে ভেজে নেব। কি সুন্দর ফুলেছে দেখুন বন্ধুরা পরোটাগুলো। একটু লাল করে ভেজে নেব। পুরো লুচির মতো ফুলে গেছে পরোটাটা।
আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা পরোটা কি সুন্দর ফুলছে, পুরো লুচির মতো ফুলে গেছে। এই ছাতুর মশলা পরোটাটা খেতেও খুব টেস্ট। এটাও আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম। ভেতরটা দেখুন বন্ধুরা পরোটার, ছাতুর পুরটা কি সুন্দর আছে। আমার ছাতুর মশলা পরোটা রেডি।